দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আগামী সপ্তাহে ফের আসতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ জুলাই মাসের ছয় তারিখ রবিবার। আসুন প্রথমেই দেখে নেব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে। তো দর্শক দেখুন, ইতিমধ্যেই দেখা যাচ্ছে আজকে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা এ সমস্ত এলাকাগুলির আকাশ পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে। তবে এই মুহূর্তে এই জায়গাটিতে একটি ঘূর্ণবাত তৈরি হয়েছে। পাশাপাশি এদিকে মৌসুমী অক্ষরেখা ঠিক এইভাবে দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের ওপর দিয়ে গাঙ্গেয় ও পশ্চিমবঙ্গের বরাবর বিস্তৃত রয়েছে। এই ঘূর্ণবাত এবং মৌসুমী অক্ষরেখার প্রভাবে আগামী দুই দিন বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, বুঝতে পারছেন আকাশের পরিস্থিতি। আসুন দেখে নেওয়া যাক আজও আগামী তিন দিন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার ছ তারিখে ঘূর্ণবাতের কারণে দক্ষিণবঙ্গে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের পাশাপাশি দেখুন এদিকে মুর্শিদাবাদ এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে উপকূলবর্তী এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, মন্দারমণি, বেলদা, জলেশ্বর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে রবিবার ছ তারিখ দুপুর দুটো নাগাদ এই ঘূর্ণবাতের কারণে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলি পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এর পাশাপাশি ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, রঘুনাথপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, খাতড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, এদিকে বলরামপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে দেখুন এদিকে বোলপুর, সিউড়ি, কাটোয়া, এর পাশাপাশি দেখুন এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, আজিমগঞ্জ, দমকল এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি জলপাইগুড়ির পাশাপাশি ধুলিয়ান, আমড়াপাড়া, রামপুরহাট এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে নদিয়ার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বেশ ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। মুরাগাছা, চাপড়া, কৃষ্ণনগর, পাটুলি, দেবগ্রাম, কাটুয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে বীরভূমের দেখুন নানুর, কেতুরগ্রাম, এর পাশাপাশি লাভপুর, আহমেদপুর, বোলপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে চাকদা, বনগাঁ, পান্ডুয়া এই এলাকাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে চন্দননগর, পান্ডুয়া যদি ভেতরের দিকে দেখি তাহলে ভিতরের দিকে বিশেষ করে দাসপাড়া, এর পাশাপাশি জগৎবল্লভপুর, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, আরামবাগ, পাবা, খানাকুল এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন উপকূলবর্তী এলাকায় এদিকে দেখুন বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ, বৈষ্ণবপুর, শ্যামপুর, তমলুক, এর পাশাপাশি মহিষাদল, ডায়মন্ড হারবার এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে বড়ইপুর, কেয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপি এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ঝড়খালি, রায়দিঘি এখানেও এখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা এই এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশের সঙ্গে এদিকে গোপীবল্লভপুরেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন সন্ধ্যা সাতটার দিকে বিশেষ করে উপকূলবর্তী এলাকা এদিকে কোলাঘাট, খড়গপুর, এদিকে হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বালিচক, খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে বেলদা, জলেশ্বর, কাঁথি এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বিশেষ করে গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, কাটুয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদে বিশেষ করে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এখানে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের ধুলিয়ান, আমড়াপাড়া, দুমকা, রামপুরহাট, সিউড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
রবিবার ছ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন মালদাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা, রাজমহল, পরশা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, বালুরঘাট, এর পাশাপাশি রায়গঞ্জ, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি জলপাইগুড়ি, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় রাত্রের দিকে দেখি, সন্ধ্যা বা রাত্রের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন সন্ধ্যা বা রাত্রের দিকে বিশেষ করে এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, এর পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে বিশেষ করে এদিকে গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলং, তুরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শিলচর, মেঘালয় এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বন্ধুরা বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে এই নিম্নচাপের কারণে উপকূলবর্তী এলাকায় এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় কলাপাড়া, মঠবাড়ি, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে মাদারীপুর, লোহাগড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মহেশখালী, মহেশখালীতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন এখনও কিন্তু দুই বঙ্গবাসীদেরই বৃষ্টির হাত থেকে রেহাই নেই। এভাবে বৃষ্টি কন্টিনিউ এখনও কয়েকদিন চলতেই থাকবে। পরবর্তীতে আবহাওয়ার পরিস্থিতিতে বদল আসলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।